নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। ইতিমধ্যে রাজ্য সরকারের দুটি নিয়োগের পরীক্ষার তারিখ ঘোষণা করে দেওয়া হয়েছে। আপনাদেরকে একদম অফিসিয়াল নোটিশ থেকে জানাবো যে আপনাদের পরীক্ষা কবে হবে। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে হতে পারে আপনার যে কোনো একটি পরীক্ষা যেটা আপনি জানতেন না, জেনে যাবেন এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের লাল কালারের সাবস্ক্রাইব বাটনে প্রেস করলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে এবং পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে, এখানে প্রেস করে দিলে এই ধরনের আপডেটগুলো আপনারা সর্বদা পেয়ে যাবেন। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, এই চ্যানেলের মাধ্যমে এখন থেকে আপনারা বিভিন্ন জব নিউজের সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেয়ে যাবেন, যে আপডেটগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। এখন থেকে যে কোনো ধরনের চাকরির আপডেট এলে আপনাদেরকে তো সবার প্রথমে জানিয়ে দেবো, এ নিয়ে কোনো আপনাদের চিন্তা করার প্রয়োজন নেই। সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ নিউজ। বন্ধুরা, আমি আপনাদেরকে অফিসিয়াল নোটিশ থেকে দুটি পরীক্ষার তারিখ জানাবো। প্রথম যে পরীক্ষার তারিখ জানাবো, এটা দেওয়া হয়েছে এই যে বাঁকুড়া আদালতে যে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, বাঁকুড়া জেলা আদালতে গ্রুপ ডি এবং প্রসেস সার্ভার, এই যে group D process server L D C English stenographer, এদের পরীক্ষার তারিখ দেওয়া হয়েছে কুড়ি এক দু হাজার উনিশ, অর্থাৎ বিশে জানুয়ারি দু হাজার উনিশ তারিখে পরীক্ষা হবে। গ্রুপ ডি পদের পরীক্ষা টাইম দেওয়া হয়েছে সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা এবং process server L D C English stenographer পদের জন্য পরীক্ষা হবে দুটো থেকে চারটা পর্যন্ত। এখানে বলে দেওয়া আছে আপনাদের admit card Admit cards for the above can be downloaded from the website of Bankura District Court, অর্থাৎ বাঁকুড়া জেলা আদালতের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন এবং কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও আপনারা ডাউনলোড করতে পারবেন। অ্যান্ড ফর্ম পাঁচ এক দু হাজার উনিশ, অর্থাৎ পাঁচই জানুয়ারি দু হাজার উনিশ থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ কি আপনাদের ডাউনলোডটা কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে নেবেন। এবারে আমরা সরাসরি দেখে নেব দ্বিতীয় যে পরীক্ষার তারিখটা ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, আপনারা ভিডিওটিতে একটি লাইক করুন, আপনাদের একটি লাইক আমাদের ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহিত করে। বন্ধুরা, আমরা দ্বিতীয় নোটিশে দেখতে পাচ্ছি নোটিশটি দেওয়া হয়েছে বীরভূম জেলা আদালত থেকে, অর্থাৎ বীরভূম জেলা আদালতে যে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল তারই পরীক্ষার তারিখ এখানে বলা হয়েছে। এর পরীক্ষা হবে কুড়ি এক দু হাজার উনিশ, অর্থাৎ একই তারিখে কিন্তু পরীক্ষা হবে। দুটি পরীক্ষা আপনাদেরকে যে বললাম, এটাও কিন্তু বিশে জানুয়ারি দু হাজার উনিশ তারিখে হবে। বন্ধুরা, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম বীরভূম জেলা আদালত এবং বাঁকুড়া জেলা আদালতে কবে কবে পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। যদি আপনার ভিডিওটি উপকারে লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর এই ধরনের আপডেট এবং বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে সবসময় জুড়ে থাকুন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ।